তো হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা তিন বন্ধু মিলে সাত সকালবেলা রওনা দিছি বোয়ালখালী থেকে কালুরঘাট ব্রিজ হয়ে, বোয়ালখালী থেকে ঘুরে ঘুরে নতুন ব্রিজ হয়ে আমরা আবার বহদ্দারহাট দিয়ে মানে আমাদের এলাকায় আবার চলে আসবো। তো চলেন, আর এখানে আছি আমি, তুহিন আর সুপারম্যান। তো চলো। তো গাইস, আমাদের রাইড শুরু হওয়ার কথা ছিল 5:30 থেকে, কিন্তু পারলাম না।
তো গাইস, এই মুহূর্তে আমরা যাবো এখন সি বিচ পতেঙ্গা।
আসলে পতেঙ্গা সি বিচ যাওয়ার উদ্দেশ্য ছিল, কিন্তু পরে দেখতেছি যে এখান থেকে বোয়ালখালী থেকে ঘুরে বহদ্দারহাট যেতে প্রায় 40 কিলো প্লাস খাবে, তার চেয়ে না যাওয়াই ভালো। পরে ওখান থেকে ঘুরে ঘুরে বাইরে ভাই অনেক। তো দেখতে থাকো আমরা কি কি করি না করি। ওকে, চলো আমাদের সাথে সাথে। তো 1 2 3 কথা বলতে বলতে কালুরঘাট সেতু, ওয়াও জস। তো চলেন এই সেতুটা আপনাদেরকে দেখাই। এখানে দেখেন ডান পাশে দিয়ে মানুষ হাঁটার জন্য চলাচলের রাস্তা বানাইছে, ওয়াও ভাই অস্থির লাগে। আর এখানে তো দেখছেন মাঝখান থেকে ট্রেন চলে আর গাড়ি ঘোড়া, আর সাথে কিছু শ্যুট নিলাম ভাই, ভিউটা সেরকম লাগতেছিল যার কারণে শ্যুটটা নিলাম। তো চলেন এখান থেকে কাট করে আমরা বোয়ালখালীর রাস্তা নিয়ে এগিয়ে যাই, let's go. তো বলতে বলতে বোয়ালখালীর রাস্তায় এসে গেছি, আর এখানে আমি আছি আর ওরা পিছনে আছে, আমি ভিডিও করতেছি যার কারণে আমি সামনেই আছি। আর যাই হোক চলো টানাটানি করি। তারপরে এখন একটু ভিউ নিলাম, রাস্তাটা ফাঁকা যার কারণে ভিউটা লাগে অনেক সুন্দর এবং কি নীরব ভাই অস্থির। তারপর সাইকেল টানতে টানতে পা ব্যথা হয়ে গেছে, আর দেখানো কি করতেছে, এক পা হলে তুলে টানাটানি করতেছে, কি করবো ভাই, যে অবস্থা, পাটা পুরো বিউস মানে পুরো টাইট। যাই হোক এখন আমরা এখান থেকে আর কি টানতে টানতে যাচ্ছি, প্রায় বোয়ালখালীর অনেক দূর চলে গেছি আমরা, কিন্তু আমরা এখনো ইয়ার রাস্তাটা খুঁজে পাচ্ছি না, ওই আপনার কি বলে নতুন ব্রিজের রাস্তাটা, ওইটা কি আমরা খুঁজে পাচ্ছি না। তো অনেক খোঁজাখুঁজির পরে আমরা একটা গ্রাম অঞ্চলে এসেছি। এই জায়গায় আর আগেও আমরা এসেছিলাম একবার, যার কারণে এই জায়গাটায় ঢুকে পড়েছি আবার গাড়ি নিয়ে। তাও এই জায়গাটা যেহেতু ঢুকছে আমরা এখান থেকে যেতে পারবো ইজিলি, তাই ঢোকা হয়েছে। আর দেখেন ও পান খাইতেছে, কারণ ও পানখোর।
আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে ঘুরতে আসলাম কি কি বলে যে এটা, হ্যাঁ, বোয়ালখালী।
বোয়ালখালী। আবার বলো গাইস করবো কি বলেছে এটা? হ্যাঁ আচ্ছা কার সমস্যা নাই।
কাট কাট, মেকআপ মেকআপ
হোয়াটসঅ্যাপ দর্শক বিন্দু, কি অবস্থা, সবাই কেমন আছেন?
ফোন দিয়েছেন।
আমরা কালুরঘাট ব্রিজ থেকে ঘুরে ঘুরে এখান থেকে এই জায়গাটায় এসেছি।
খান কি বলে করে কেমন?
আর এখানে আসার কারণ হচ্ছে সুন্দর ভিউগুলো উপভোগ করতেছি।
জায়গাটা খুব অসাধারণ, গ্রামের রাস্তা, গ্রামের রাস্তা সবার ফাইনাল।
এটা হলো গ্রামের রাস্তায় শালায় বলতেছে, এটা কি সত্যি? আদৌ কি সত্যি?
খান পড়তে যাস না,
এ সত্যি না হলে তোমরা দেখো, এটা গ্রামের রাস্তায় দেখো, এই দেখো এই রোহিঙ্গা, এই দেখো এই রাস্তাগুলো দেখো, এটা গ্রামের রাস্তা।
দেখো চলে গেছে, চলে গেছে
আদৌ সত্যি, জায়গাটা সত্যি। তো চলো সামনে এগিয়ে যাই, আহো। তো গাইস এবার তোমরা দেখো, এটা সত্যি অরিজিনালি মাটির রাস্তা।
আমি না আনছি।
আর এখানে কি সুন্দর, কি যেন কয় কৃষক, এই ধান, ধান এগুলো কি, হ্যাঁ এগুলো ধান।
এগুলো কি হয়, এগুলো কি হয়? টক পাতা, টক পাতা।
আর এগুলো এই জায়গাটায় আমরা আসছিলাম, ওই জায়গা থেকে ঘুরে ঘুরে। আর আমাদের পিছনে আছে রোহিঙ্গা, আর রোহিঙ্গা থেকে শুরু আমরা এই হলিমারা। আর এই হলিমারা থেকে এখন আমরা যাবো সোজা নতুন ব্রিজ। আর মাঝে মাঝে যা ভিউ পাবো সবই ভিডিও করবো। তারপরে জানে না, জানে না। 3 বছর আগে রাস্তাটা দিয়ে গেছি, আর এখন কি অবস্থা চিন্তা করছো
তখন ছিল শুরু একটা আইল ছিল,
না? এরকমই আসলো।
ঘাসে ভরা ছিল।
কি হলো চা রোহিঙ্গা,
ভিডিও করতেছি, দেখেন আপনারা। এদিকে বিলো, এদিকে বিলো। তো আমরা কুমিল্লা গেছি, কুমিল্লা গেছি। এদিকে বিলো, এদিকে বিলো। আমরা কুমিল্লা গেছি।
আমরা কুমিল্লা আসছি। আর এসে যে বাঁশবাড়িয়ার বাঁশগুলো, এটা বাঁশ না, বাঁশবাড়িয়ার গাছগুলো, আর গাছগুলোর পরে এই সাইডে কুমিল্লা, আর এই সাইডে রোহিঙ্গা।
যাও গা, যাও গা।
চল তারপরে এরকম ঘুরবো, বুঝছো? অগমত একদম না, আমার সাথে এরকম স্লো মোশনে ঘুরবো। এদিকে দিকে লেগে গেছে, এদিকে এটা রোহিঙ্গা এদিকে বাড়ি।
এদিকে তো
ভুলে গেছিস তুই একদিনে? রাস্তাটা অনেক সুন্দর, ভুলে গেছিস? ছোট রাইডার সামনে, আরে এদের থেকে আমরা পারিয়ে যাব। কি নিবি? হেই ভাই, কি অবস্থা? ভালো অবস্থা,
ভালো বস্তা বেড়া
ভালো অবস্থা। তো এই এদের সাথে দেখা হয়ে গেল রোহিঙ্গা, তারা বলে ভালো অবস্থা, আর আমরা এখন যাবো সোজা। কি কই আমি নিজেও জানি না ভালো। এটা কি খাইতেছে? রস।
রাস্তার কাছে।
মেমোরি পুরো পুরো লোড হয়ে যাইব। এবার
हेलो गाइस, ये गाना कैसा लगा कमेंट करना।
একটু মারমু হুলি, ক্যামেরাটা বন্ধ করি। যাই হোক, এই একটা রাস্তা, একটা রাস্তা, এই দুইটার ভিতরে কোনটা যাবি?
হ্যাঁ, এবার ডিসাইড করো তুমি নাকি এটাতে যাবো,
গাড়ি আইতেছে ওদিকে তাড়াতাড়ি তাড়াতাড়ি। আচ্ছা দিয়ে আমরা অটোগুলো যাই কই এনে দাঁড়া দাঁড়া,
তাহলে বলা যাবো
নিষেধ।
এই রাস্তা, এই একটা আছে, একটা আছে, কোনটা দিয়ে বের হনো যায়
ওরা সাইডটা সারাটা পাগলা সুদা।
এটা দিয়ে বের হবো আমি।
গাইস আমি এই দুটো নিয়েছি, একটাও চিনে না রাস্তা, সব আমি চিনে লই যেতেছি একলা একলা।
তুমি আমার
ওই আবার কয় আমি নাকি,
খানকি ছেলে,
ওই দেখো কি সুন্দর নারী, রাস্তায় চলে না কোনো গাড়ি, তাই আমরা আসছি এই রাস্তায়। তোর কে কইছে?
তুমি আমার হ্যাঁ
হ্যাঁ চল তুলে চল চল, যদি না হয় মায়েরটা দিব একবার পাশা চাল করে লামো।
না এটা যে না তোমার
আমি করে বাইরের রাস্তায় গাড়িগুলো নামাই দিয়ে চলে আইছে। গাড়ি চলে। তোর মনে আছে রাস্তায় কথা? এই যে মসজিদ একটা মনে আছে?
ও এখন কিছুটা মনে পড়তেছে।
এবার তো রাস্তা, এবার কিন্তু রাস্তা আছে দুইটা, কোনটায় যাবি ক?
কালকে বইতেছে আমার।
আমি জানি। এবার তো এই জায়গায় দুইটা আছে, কোনটা দিয়ে যাবি ক? যাবি কোনটায় ক? এই মনে হয় বাইরে, এইটাই যাবো। হ্যাঁ টান দে টান,
খাবি খাবি খাবি।
গোবর খায় না। এই রাস্তাটা হচ্ছে আমার বন্ধু কেরামত আলীর।
তো চলেন এবার আমাদের হোলি মারা ভিডিও দেখেন কিছু, কি করবেন আর।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জুমা মোবারক।
लोग आ गया मेरा इलाका।
তো ফাইনালি গাইস, আমরা অবশেষে আমাদের এলাকায় চলে এসেছি অনেক কষ্টের পর।
আর গাইস, আপনারা হয়তো জানেন না, এটা একটা ভারী শিল্পপতি এলাকা। এখানে বিভিন্ন ধরনের গার্মেন্টস ফ্যাক্টরি আছে। তো আপনারা চাইলে আমাদের এলাকায় এসে ঘুরে যেতে পারেন, কোনো সমস্যা নাই কা। আর এখানে
তো আপনারা চাইলে কালুরঘাট এলাকা ভিজিট করতে পারেন, এখানে অনেক সুন্দর সুন্দর ভিউ আছে। তো এখানে বাই বাই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।